ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান। তো ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞানে আজকে আমরা সমাধান করব হচ্ছে পৃষ্ঠা একত্রিশ। হ্যাঁ, এটা হচ্ছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের একত্রিশ পৃষ্ঠার এই দলগত কাজটি আছে সমাধান করব। তারপরে আছে টিক চিহ্ন, তারপরে আছে বত্রিশ পৃষ্ঠায় কিছু টিক চিহ্ন, তারপরে দেখো এখানে আছে তেত্রিশ পৃষ্ঠায় এক নাম্বার সৃজনশীল এবং দুই নাম্বার সৃজনশীল। তো চলো আমরা আজকে এই পর্যন্ত সমাধান করব চতুর্থ অধ্যায়ের। আর আগের ভিডিওতে আমি চতুর্থ অধ্যায়ের যে দলগত কাজটি ছিল সেগুলো আলোচনা করেছি, মানে ভিডিও দেওয়া হয়েছে, তোমরা এগুলো দেখে নিও। আর এখন এগুলো শুরু করি। তো বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, যে স্কুল থেকে তোমাদের একটি দলগত কাজ দিয়েছে বা কোনো প্রশ্ন তোমরা পাচ্ছিস না, সে যে কোনো প্রশ্নই হোক না কেন আমাকে কমেন্টে প্রশ্নটা বলে দিলে আমি উত্তরটা সাথে সাথে দিয়ে দিব। তো দেখো এখানে এক নাম্বার কাজে কি বলেছে, ছোট ভাই বা বোনের সফলতার জন্য কিভাবে তাকে উৎসাহিত করা যায় তার কয়েকটি উপায় লেখো। এবং দুই নাম্বার কাজে বলেছে উদাহরণ সহ মধ্য শৈশবের বৈশিষ্ট্যের তালিকা করো। তো চলো আমরা এর উত্তরটি দেখে নেই। তো দেখো এই ছিল আমাদের প্রশ্ন আর উত্তর হচ্ছে এখান থেকে লক্ষ্য নির্ধারণে সাহায্য করা, ছোট ভাই বা বোনকে তাদের আগ্রহ এবং সামর্থ্য অনুযায়ী ছোট বোন ছোট ছোট লক্ষ্য নির্ধারণে সাহায্য করুন, এতে তারা নিজেদের লক্ষ্য অর্জনের পথে এগিয়ে যেতে পারে। ইতিবাচক পরিবেশ তৈরি করা, তাদের চারপাশে একটি ইতিবাচক এবং সহায়ক পরিবেশ তৈরি করুন, তাদের প্রচেষ্টাকে প্রশংসা করুন এবং ভুল থেকে শিখতে উৎসাহিত করুন। আদর্শ উদাহরণ স্থাপন করা, আপনি নিজে কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যমে তাদের নিজ তাদের জন্য একটি ভালো উদাহরণ স্থাপন করতে পারেন। আপনার সফলতা তাদের অনুপ্রাণিত করবে। সঠিক নির্দেশনা প্রদান, তাদের পড়াশোনা বা অন্যান্য কাজে সঠিক নির্দেশনা দিন, প্রয়োজনে সাহায্য করুন, তবে তাদের নিজেদের নিজেদের কাজ করার সুযোগ দিন। পুরস্কার ও স্বীকৃতি, তাদের ছোট ছোট অর্জনগুলোকে স্বীকৃতি দিন এবং উৎসাহিত করার জন্য মাঝে মাঝে ছোটোখাটো পুরস্কার ব্যবস্থা করতে পারেন। তো এই ছিল এক নম্বরের সমাধান। এই হচ্ছে কাজ দুই। তো কাজ দুইয়ের উত্তর হচ্ছে মধ্য শৈশব সাধারণত ছয় থেকে বারো বছর বয়স হলো এমন একটি পর্যায় যেখানে শিশুরা শারীরিক, মানসিক, সামাজিক এবং আবেগিক দিক থেকে দ্রুত বিকাশ লাভ করে। এর কয়েকটি বৈশিষ্ট্য নিচে দেওয়া হলো। শারীরিক বিকাশ। উদাহরণ, এই সময়ে শিশুরা উচ্চতা ও ওজনে বৃদ্ধি পায় এবং তাদের পেশি ও হাড়ের গঠন আরও মজবুত হয়। যেমন একজন ছয় বছরের শিশু থেকে বারো বছরের শিশু উচ্চতা ও ওজন উল্লেখযোগ্যভাবে বেশি হয়। জ্ঞানীয় বিকাশ।
উদাহরণ, শিশুরা যৌক্তিক চিন্তা করতে শুরু করে এবং সমস্যা সমাধানের ক্ষমতা বৃদ্ধি পায়। তারা বিমূর্ত ধারণা বুঝতে শুরু করে, যেমন তারা গণিতের জটিলতা সমস্যার সমাধান করতে পারে বা গল্পের চরিত্রগুলোর উদ্দেশ্য বুঝতে পারে। সামাজিক বিকাশ। তো সামাজিক বিকাশে আছে উদাহরণ, সময় সমবয়সীদের সাথে সম্পর্ক স্থাপন এবং সামাজিক নিয়মকানুন বোঝার ক্ষেত্রে তারা আরও দক্ষ হয়ে ওঠে। দলবদ্ধ খেলায় অংশ নেওয়া বা বন্ধুদের সাথে মিশে সামাজিক অর্জন করে, যেমন তারা বন্ধুদের সাথে দলবদ্ধভাবে ফুটবল খেলতে বা কোনো প্রজেক্ট তৈরি করতে পছন্দ করে। আবে আবেগিক বিকাশ। উদাহরণ, শিশুরা তাদের আবেগ নিয়ন্ত্রণ করতে এবং অন্যের আবেগ বুঝতে শিখতে শুরু করে। তারা নিজেদের নিজেদের অনুভূতি প্রকাশ করতে এবং অন্যের প্রতি সহানুভূতি দেখাতে সক্ষম হয়, যেমন তারা দুঃখ বা হতাশা প্রকাশ করতে পারে এবং বন্ধুর দুঃখে সমবেদনা জানাতে পারে। তো এই ছিল দুই নম্বর কাজের সমাধান। তো দেখো আমাদের কিন্তু দলগত কাজটি কমপ্লিট। এখন আমরা চলে যাব বহু নির্বাচনী প্রশ্নে। দেখো এখানে বহু নির্বাচনী প্রশ্নে এক নম্বরে কি বলেছে, এখানে বলেছে জাতিসংঘ ঘোষিত সনদ অনুযায়ী কত বছর বয়স পর্যন্ত শিশুকাল ধরা হয়? তো কত বছর বয়স পর্যন্ত শিশুকাল ধরা হয়? আর দশ বছর। তারপরে দেখো দুই নম্বরে বলেছে কোন বয়সে শিশুর দক্ষ ও পরিশ্রমী হতে শুরু করে? দক্ষ ও পরিশ্রমী হতে শুরু করে শৈশবকালে, শিশুকালে। তারপরে আমরা এখন নেক্সটে চলে যাব। এখানে বলেছে অনুচ্ছেদটি পড়ে তিন এবং চার নম্বরের উত্তর দাও। তো দেখো এখানে তিন নম্বরে কি বলেছে, তিন নম্বর বলেছে বাড়িতেই সালেহা বানুর সন্তানটি জন্ম নিয়েছিল, জন্ম হয়েছিল। জন্মের পর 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 তার বাচ্চাটি কাঁদেনি তার এবং তার শরীর নীল হয়ে যায়। এখন তিন নম্বর প্রশ্নে বলেছে সালেহার বাচ্চাটি নীল হয়ে যাচ্ছিল কারণ, কারণ কি হবে? অক্সিজেনের অভাব হওয়া, এই যে গ নাম্বার হবে উত্তর। তারপরে চার নম্বরে দেখো কি বলেছে, এ অবস্থায় সালেহার বাচ্চাটির কি করণীয়? এই যে গ নাম্বার, অক্সিজেনের ব্যবস্থা করা।
এখন আমরা নেক্সটে চলে যাব। দেখো এখানে আছে আমাদের সৃজনশীল প্রশ্ন। তো সৃজনশীল প্রশ্নে দেখো এক নম্বরে কি বলেছে তারা, এই যে এক নম্বর প্রশ্নে বলেছে সমাজের মূল একক কি, একক পরিবার কাকে বলে, আবিদ কোন ধরনের পরিবারে বেড়ে উঠেছে ব্যাখ্যা করো। আবার ঘ নম্বরে বলেছে আবিদের বয়সী শিশুদের বেড়ে ওঠার পিছনে পরিবারের ভূমিকা ব্যাখ্যা করো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। ক আর খ মুখস্থ লিখতে হয়, আর গ আর ঘ কিন্তু এডিটিংয়ের মধ্য থেকে বুঝে লিখতে হয়। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। এই দেখো আমরা কিন্তু সরাসরি এখানে উত্তর দেখিয়েছি, মানে প্রশ্ন তো আগের পৃষ্ঠায় দেখেছো, এখন এখানে আমি আর প্রশ্ন দেখাইনি, সরাসরি উত্তর দেখিয়েছি যে সমাজের মূল একক হলো পরিবার। খ নম্বরের উত্তর হলো একক পরিবার হলো সেই পরিবার যেখানে স্বামী, স্ত্রী এবং তাদের অবিবাহিত সন্তানরা একসাথে থাকে। তারপরে দেখো এখানে গ নাম্বার উত্তর হচ্ছে, এখানে কিন্তু প্রশ্ন নেই, উত্তর দিয়েছি। আবিদ যৌথ পরিবারে বেড়ে উঠেছে কারণ তার চাকরিজীবী মা বাবা অফিস দূরে থাকা সত্ত্বেও শ্বশুর শাশুড়ির সাথে থাকেন এবং তা আবিদের গোসল, খাওয়া ইত্যাদি কাজ তার চাচি থেকে করে থাকেন। এছাড়াও সারাদিন মা বাবা অনুপস্থিতিতে অনুপস্থিতি সত্ত্বেও দাদা দাদির সাথে আনন্দ হইচই করে আবিদের দিন কেটে যায়। এর থেকে বোঝা যায় যে আবিদ তার দাদা দাদি এবং চাচির সাথে একই বাড়িতে বসবাস করে, যা যৌথ পরিবারের বৈশিষ্ট্য। এখন আমরা ঘ নম্বরের সমাধান দেখব। এই দেখো ঘ নাম্বার উত্তর, আবিদের বয়সী শিশুদের বেড়ে ওঠার পিছনে পরিবারের ভূমিকা অপরিসীম। এখানে কিন্তু আমি সরাসরি উত্তর দেখিয়েছি, প্রশ্ন আর এখানে তুলি নাই। তারপর আছে দেখো শিশুদের সামাজিকরণ, মূল্যবোধ শেখানো, মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। যৌথ পরিবারের শিশুরা দাদা দাদি, চাচা চাচি সহ অন্যান্য সদস্যদের সান্নিধ্য বড় হয়, যা তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক, সহযোগিতা এবং সামাজিক রীতিনীতি শেখার সুযোগ করে দেয়। দাদা দাদি ও চাচা দাদা দাদি ও চাচির মতো সদস্যদের কাছ থেকে ভালোবাসা, যত্ন এবং গল্প শুনে শিশুর মানসিকভাবে সুস্থ ও আনন্দিত থাকে। এটি তাদের সামগ্রিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই ছিল আমাদের এক নম্বর সৃজনশীলের সমাধান। তো দেখো আমাদের কিন্তু এক নম্বর কমপ্লিট। এখন আমরা দুই নম্বর সৃজনশীলে চলে যাব। দেখো দুই নম্বর সৃজনশীলে কি বলেছে, জন্মের পর নবজাতকের প্রথম ভাষা কি, তারপরে সুস্থ স্বাভাবিক শিশু বলতে কি বোঝায়, ছায়ারা শৈশবে এর কোন পর্যায়ে আছে ব্যাখ্যা করো, সায়ারার মায়ের ভূমিকা সায়ারার মা মতো শিশুদের সুষ্ঠু বিকাশের সহায়ক বুঝিয়ে লেখো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। এই হচ্ছে প্রশ্ন, জন্মের পর নবজাতকের প্রথম ভাষা কি? উত্তর, জন্মের পর নবজাতকের প্রথম ভাষা হলো কান্না। কান্নার মাধ্যমে শিশুরা তাদের ক্ষুধা, অবনতি, ঘুম বা অন্য কোনো চাহিদার কথা প্রকাশ করে। খ নাম্বার প্রশ্ন, এই ছিল প্রশ্ন আর এই হচ্ছে উত্তর। সুস্থ স্বাভাবিক শিশু বলতে এমন শিশুকে বোঝায় যার শারীরিক ও মানসিক বিকাশ বয়স অনুযায়ী সঠিকভাবে হচ্ছে, যারা খেলাধুলা ও পড়াশোনায় সক্রিয় এবং সামাজিক পরিবেশে মানিয়ে চলতে পারে। গ নম্বর প্রশ্ন, এই হচ্ছে প্রশ্ন আর উত্তর এখান থেকে। সায়রা শৈশবের প্রাথমিক পর্যায়ে আর্লি চিলড্রেন আছে, কারণ সে স্কুলে ভর্তি হওয়ার অপেক্ষায় আছে এবং তার চারপাশের জগৎ সম্পর্কে জানতে আগ্রহী হয়ে হয়ে মাকে বিভিন্ন প্রশ্ন করে ব্যস্ত রাখে, যা এই পর্যায়ে শিশুদের একটি সাধারণ বৈশিষ্ট্য। ঘ নাম্বারের সমাধান, এই দেখো হচ্ছে ঘ নাম্বার প্রশ্ন, এই যে আর উত্তর যে এখান থেকে। সায়রার মায়ের ভূমিকায় সায়রার মতো শিশুদের সুস্থ বিকাশে অন্তত সহায়ক। মা বিরক্ত না হয়ে সায়রার হাজারো প্রশ্নের উত্তর দেন, যা শিশুর কৌতূহল মেটাতে এবং তার জ্ঞান বিকাশে সাহায্য করে। মায়ের এই ইতিবাচক সহযোগিতা শিশুর মানসিক বৃদ্ধি, ভাষা শেখা এবং সামাজিক দক্ষতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো এই ছিল আমাদের শেষ প্রশ্নের সমাধান। তো দেখো আমাদের কিন্তু চারটি প্রশ্নের সমাধান কমপ্লিট। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য, দ্বিতীয় পর্ব বলতে হচ্ছে পঞ্চম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.